আসসালামু আলাইকুম, welcome to PsychStudy With Intaz. আজকে আমরা সমাধান করব জাতীয় বিশ্ববিদ্যালয়ের দুই হাজার এগারো সালের একটা প্রশ্ন, যেটা হচ্ছে গণসংখ্যা নিবেশন অধ্যায়ের। এখন হচ্ছে আমরা ম্যাথটা সলভ করব। কিভাবে সলভ করব এটা আমরা আগের বারে, মানে আমি আগে একটা ম্যাথ করিয়েছি, ওখানে লেখা ছিল। আবার যদি আমি বলি, প্রথমে হচ্ছে আমরা সর্বোচ্চ মানটা নিব, হাইয়েস্ট ভ্যালু। আমাদের এখানের মধ্যে হাইয়েস্ট ভ্যালু হচ্ছে ফিফটি আর সর্বনিম্ন মান হচ্ছে টেন। আর এরপর পরিসর বের করব, সর্বোচ্চ মান বিয়োগ সর্বনিম্ন মান, আমাদের পরিসর আসছে হচ্ছে চল্লিশ। আর শ্রেণী ব্যবধান পাঁচ ধরে প্রশ্নে যেটা ছিল আমাদের শ্রেণী সংখ্যা আসে প্রায় আটটা। শ্রেণী সংখ্যা নির্ণয়ের পর এখন আমরা ট্যালির যে যে ঘরটা সেটা নির্ণয় করব, শ্রেণী ব্যবধান পাঁচ এবং দশকে প্রথম শ্রেণীর নিম্ন সীমা ধরে। এখানে হচ্ছে আমি শ্রেণী ব্যবধানগুলো লিখে নিচ্ছি।
আমাদের সবশেষে আমরা সবগুলো সংখ্যা এখানে একটা একটা যোগ করে দিব। যোগ করার পর আমাদের মোট মান এসেছে থার্টিন। আজকের জন্য এতটুকুই, ধন্যবাদ।